সিতাইয়ে কৈমারী এলাকায় নিশীথ প্রামাণিকের সমর্থনে পথসভা। দোরগোড়ায় কড়া নাড়ছে আসন্ন লোকসভা নির্বাচন। হাতে আর মাত্র কয়েকদিন, শুরু হয়ে গিয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলির প্রচার। আজ সিতাইয়ের কৈমারী এলাকায় কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে কিষাণ মোর্চার পক্ষ থেকে একটি পথসভা অনুষ্ঠিত হলো। এই পথসভা থেকে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির কিষাণ মোর্চার নেতৃত্বরা জানান, আমরা 100% আশাবাদী এই নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়ী হবে।
আজকে কি বিষয়ে কর্মসূচি হলো?
আজকে আমাদের মাননীয় নিশীথ প্রামাণিক মহাশয়ের সমর্থনে কৈমারী চৌপতিতে কিষাণ মোর্চার ডাকে পথসভা অনুষ্ঠিত হলো। আমরা আজকে একথা সাধারণ মানুষকে বোঝাবার চেষ্টা করছি, গোটা বাংলা জুড়ে যে দুর্নীতি, চুরি এবং মহিলাদের যেভাবে অত্যাচারিত হতে হচ্ছে, সন্দেশখালী শুধু নয়, গোটা বাংলায়, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। আমরা সে কারণে আমরা নিশীথ প্রামাণিককে ভোট দেওয়ার জন্যে মানুষের কাছে আবেদন করলাম। মানুষ ভয়ে ভীতিতে আছে, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। এবং এটা আপনারা জানেন, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, এখানে সিতাই ব্লকে পরিবারতন্ত্র চালাচ্ছেন, তার সহধর্মিণী সিতাই পঞ্চায়েত সমিতির সভানেত্রী, তার বৌমা আদাবাড়ি অঞ্চলের প্রধান, তার ছেলে ডিলার এবং তার ভাস্তা, ভাগনা প্রত্যেকে কন্ট্রাক্টরের সাথে যুক্ত। অর্থাৎ একটা পরিবার, সেই পরিবারটাই গোটা সিতাই ব্লকে রাজ করছে এবং গোটা পরিবার দুর্নীতির সাথে যুক্ত হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে মোদি যে স্লোগান দিয়েছে, "না খাউঙ্গা, না খানে দুঙ্গা", আমরা সেই নীতিতে বিশ্বাস করি জন্যে সিতাইয়ের মানুষের কাছে আমাদের আবেদন, দুর্নীতিমুক্ত বাংলা গড়তে এবং দুর্নীতিমুক্ত সিতাই গড়তে মাননীয় নিশীথ প্রামাণিককে বেশি বেশি করে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয়।